আজকে আমি আপনাদের মাঝে তুলে ধরবো টাঙ্গুয়ার হাওরের সৌন্দর্য এবং ঐতিহ্য। মনোমুগ্ধকর পরিবেশের সৌন্দর্যটার দিকে আমি আশা করি আপনাদেরও ভালো লাগবে। টাঙ্গুয়ার হাওরটা কিন্তু মূলত সুনামগঞ্জ জেলায় অবস্থিত এবং বাংলাদেশের বৃহত্তম মিঠা পানির জলাভূমি। টাঙ্গুয়ার হাওর তার প্রকৃতির সৌন্দর্য এবং জীববৈচিত্র্য, সাংস্কৃতিক ঐতিহ্যের জন্য বিখ্যাত। এই টাঙ্গুয়ার হাওরের অঞ্চলে বিভিন্ন আদিবাসী এবং স্থানীয়রা বসবাস করে। এই টাঙ্গুয়ার হাওর দেখার জন্য শুধু বাংলাদেশের মানুষই চলে আসে না, বিভিন্ন কান্ট্রির মানুষও দেখার জন্য চলে আসে এই টাঙ্গুয়ার হাওর। এই টাঙ্গুয়ার হাওরের প্রাকৃতিক সৌন্দর্য এবং মনমুগ্ধকর পরিবেশের সৌন্দর্যটা যদি আপনি উপভোগ করতে চান, তাহলে আপনি একবার হলেও শীতকালে টাঙ্গুয়ার হাওর ঘুরে আসবেন। শীতকালে যদি আপনি টাঙ্গুয়ার হাওর ঘুরতে যান, তাহলে দেখতে পারবেন সাইবেরিয়া আরো কয়েকটা দেশ থেকে পাখি বসবাস করে এই টাঙ্গুয়ার হাওর। আপনার যদি ইচ্ছা থাকে টাঙ্গুয়ার হাওর ভ্রমণ করার, তাহলে নৌকা দিয়ে টাঙ্গুয়ার হাওরটা ভ্রমণ করবেন। নৌকা দিয়ে টাঙ্গুয়ার হাওর ভ্রমণ করলে আরো অনেক কিছু দেখতে পারবেন। শিমুল বাগান, বারেক টিলা, নীলাদ্রি লেক, টেকেরঘাট, বটসরা, এগুলোও আপনি দেখতে পারবেন। যদি নৌকা দিয়ে ভ্রমণ করেন, তাহলে প্রত্যেকটা সুন্দর জায়গা আপনি উপভোগ করতে পারবেন। আপনি টাঙ্গুয়ার হাওর গেলে দেখতে পারবেন হাজার হাজার পর্যটকের ভিড়। আপনার কোনোদিনও বিশ্বাস হইব না বাংলাদেশের ভিতরে এত সুন্দর সুন্দর জায়গা আছে দেখার জন্য। আপনি যদি বাংলাদেশে বসবাস করেন, তাহলে একবার হলেও দেখে আসবেন আমাদের এই সুনামগঞ্জ জেলা। সুনামগঞ্জ জেলাতে প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা মনমুগ্ধকর পরিবেশ এবং প্রাকৃতিক সৌন্দর্য যদি আপনি উপভোগ করতে চান, তাহলে একবার হলেও আমাদের সুনামগঞ্জ জেলা নৌকা দিয়ে ভ্রমণ করবেন। নৌকা দিয়ে যদি আপনি ভ্রমণ করেন, তাহলে আশা করি আপনার কাছে অনেকটা ভালো লাগবে। টাঙ্গুয়ার হাওর যদি আপনি যান, তাহলে খাইতে পারবেন তরতাজা মাছ মাংস। এই টাঙ্গুয়ার হাওরে কয়েক প্রকারের মাছ পাওয়া যায়। যদি এই মাছগুলো আপনি দেখতে চান সরাসরি, তাহলে শীতকালে একবার হলেও টাঙ্গুয়ার হাওর ঘুরে আসবেন। এই টাঙ্গুয়ার হাওর দেখার জন্য দেশ বিদেশের মানুষ চলে আসে। ফেসবুক, ইউটিউব, টিকটকে দেখতে পারবেন এই টাঙ্গুয়ার হাওরের সুন্দর সুন্দর ভিডিও। এই সুন্দর সুন্দর ভিডিওর দেখে আপনার অনেকটা ভয়ও লাগতে পারে যে এত সুন্দর সুন্দর নৌকা দিয়ে ভ্রমণ করলে না জানি কত টাকা লাগে। আসলে ভাই না, সবচেয়ে কম খরচে আপনি নৌকা দিয়ে ভ্রমণ করতে পারবেন এবং কয়েকটা সুন্দর জায়গা আপনি উপভোগ করতে পারবেন নৌকা দিয়ে ভ্রমণ যদি করেন। খোলা আকাশের নিচে প্রকৃতির বাতাস খাইয়ে আপনি যেমনি মন চায় এমনি ঘোরাঘুরি করতে পারবেন, কোনো সমস্যা নাই। ও, আমি আরেকটা কথা কইতে ভুলে গেছি, যারা সুনামগঞ্জ জেলার ভিতরে আমার এই ভিডিওটা দেখতেছেন, অবশ্যই ভিডিওটা শেয়ার করে অন্যজনকে দেখার সুযোগ করে দিবেন। আপনি আমাদের এই সুনামগঞ্জ জেলা আসার জন্য প্রস্তুত নিচ্ছেন, কিন্তু ভাবতেছেন যে এই সুনামগঞ্জ জেলাতে নৌকা আমি কোথায় পাবো। আপনি ইচ্ছা করলে অনলাইনেও সিট বুকিং করতে পারেন। এরপরেও যদি আপনি সিট বুকিং না করতে পারেন, তাহলে চলে আসবেন আমাদের এই সুনামগঞ্জ। আপনি যদি সুনামগঞ্জ থেকে নৌকা নিতে চান, তাহলে আপনার চয়েসফুল সুন্দর সুন্দর নৌকা আপনি বাইচা নিতে পারবেন। আপনার যেটা ভালো লাগে এটাই আপনি নিতে পারবেন। এরপরেও যদি আপনি না পারেন, তাহলে চলে আসবেন আমাদের এই সুনামগঞ্জ জেলা তাহিরপুর থানায়। তাহিরপুর থানায় আসলে আপনি হাজার হাজার পর্যটকদের নৌকা দেখতে পারবেন। এখান থেকে আপনি বাইচা আপনারটা আপনি নিতে পারবেন। আপনি যদি একবার আমাদের এই সুনামগঞ্জ জেলা ঘুরতে আসেন, তাহলে বারবার আসার জন্য আপনার মনটা ছটফট করবে। আপনি ভিডিওতে টাঙ্গুয়ার হাওরের দৃশ্যটা দেখে ভাবতেছেন যে অনেক সুন্দর, এর চেয়ে ডাবল সুন্দর হইলে গিয়ে নীলাদ্রি লেক বড়ছড়া। প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা আমাদের এই সুনামগঞ্জ জেলা। শিমুল বাগান, বারেক টিলা, নীলাদ্রি লেক, বড়ছড়া, এই সুন্দর সুন্দর জায়গাগুলো চিনে না বাংলাদেশের মাঝে এমন কোনো মানুষ নাই। সব কথা শেষ কথা হইলে গিয়ে আপনি যদি বাংলাদেশি হয়ে থাকেন আর বাংলাদেশে আপনার জন্ম হয়ে থাকে, তাহলে একবার হলেও ঘুরে আসবেন আমাদের এই টাঙ্গুয়ার হাওর, নীলাদ্রি লেক, বড়ছড়া, বারেক টিলা। আপনার কাছে অনেকটা ভালো লাগবে। যারা যারা এই ভিডিওটা দেখতেছেন, যদি আমার এই আইডিটা আপনাদের কাছে ফলো দেওয়া না থাকে, তো অবশ্যই ফলো দিয়ে পাশে রাখবেন। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।